Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. পায়েস ফিরনি কারই বা না ভালো লাগে বলেন? যারা ডায়েট করছেন তাদেরও পায়েস দেখলে মুখে লালা চলে আসে। তো আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু আর একটু ভিন্ন ওয়েতে এই মজাদার পায়েস রেসিপি। আশা করছি এই ক্ষীর বা পায়েস যাই বলেন না কেন সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আমার ফেসবুক পেজটাতে একটা লাইক ফলো শেয়ার করে দেবেন। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় দুই কেজি পরিমাণের দুধ। আমি আগে থাকতেই দুধটাকে জাল করে নিয়েছিলাম, আর জাল করে প্রায় দুই কেজি দুধকে দেড় কেজি বানিয়ে নিয়েছি। তো এখানে আমি হাফ কাপের চাইতে একটু বেশি পরিমাণের পোলাওয়ের চাল একটু আগে থাকতেই ভিজে রেখেছি। তো আপনারা প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো চালটাকে ভিজায় রাখবেন, তাতে করে চালটা খুব সুন্দরভাবে সফট হবে। তো যখন দুধটা ভালো করে বলক চলে আসবে বা ফুটে আসবে তখন আমি ভিজায় রাখা চালগুলোকে এই দুধের মধ্যে দিয়ে দিব। এরপর ভালো করে মিশাই নেব বা নাড়াচাড়া করতে থাকবো যাতে করে হাঁড়ির তলায় না লেগে যায়। তো ভালো করে মিশাবো যতক্ষণ না চালটা ফুটে আসছে। তো চালটা ফুটে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এলাচ আর এক টুকরা দারচিনি। তো এলাচের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর স্ট্রং হয় এই পায়েসের মধ্যে দিলে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটুখানি ছিঁড়ে দিয়েছি। তো ভালো করে মিশাই নেব আর খুব সুন্দর করে যাতে ফ্লেভারটা ছড়ায়। আমি এখানে ফ্লেমটা কিন্তু একেবারে কম দিয়েছি যাতে করে দুধটা একেবারে শুকায় না যায়। তো ভালো করে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে আসছে আর এখানে কিন্তু চালটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পারতেছেন আপনারা যে দুধটা কতটা ঘন হয়েছে, একেবারে খিরসা টাইপের হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি চিনি। তো চিনিটা আপনারা স্বাদ মতো দিবেন, কারণ দুধ জাল করতে করতে কিন্তু অনেকটা মিষ্টি হয়ে যায়। তো এখানে আমি এক কাপের চাইতে একটুখানি কম চিনি ব্যবহার করেছি। তো চিনিটা দেওয়া হয়ে গেলে এটা কিন্তু একটু হালকা পাতলা হয়ে আসবে। তো আমি আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করব, চিনিটার চিনির যে এক্সট্রা পানি আছে সেটা শুকায় যাওয়া পর্যন্ত। তো এখন এটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন এই পর্যায়ে একটা টেকনিক করব। একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণের ঘি। তো ঘিটা দেওয়া হয়ে গেলে এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি, কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম, আর এখানে নিয়েছি আমি কাঠবাদাম। তো এই সমস্ত বাদামগুলোকে ভালো করে একটুখানি ভেজে নেব। ভাজতে ভাজতে খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে আসবে। তখনই আমি এই ভাজা ড্রাই ফ্রুটসগুলোকে সেই ক্ষীরের মধ্যে বা পায়েসের মধ্যে দিয়ে দেবো। জাস্ট আমরা যেমন ডাল বাগার দিই সেই বাগারের টাইপে। তো এই বাগারের যে একটা ফ্লেভার সারাটা ঘর মৌ মৌ করবে। আর এটা কিন্তু দারুণ টেস্ট হয় খেতে এই রকম করে বা এই টাইপ করে রান্না করলে পায়েস। তো এই তো রান্নাটা কিন্তু কমপ্লিট। আর এটা কিন্তু খুবই সহজ কিন্তু দারুণ হয় খেতে। কিছুটা জাফরান আমি দিয়ে দিচ্ছি, তো আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো দেওয়ার প্রয়োজন নেই। তো এখন এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আর হালকা একটা সুন্দর কালার চলে আসে। তো এই তো রান্নাটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দিচ্ছি। কিছুটা গোলাপের পাপড়ি আর দিয়ে দিচ্ছি উপরে পেস্তা বাদাম। তো এই তো দারুণ সুস্বাদু এই পায়েসটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর সবার জন্য সবাই দোয়া করবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।